আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কিন্তু একটু বেড়েছে, মোকামেও কিন্তু দাম বেশি। তা আজকে 22শে মে 2024 সাল, তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, আর আমরা যতটুকু জানতে পেরেছি ইন্ডিয়ান পেঁয়াজ, তার মানে এলসি নাসিকের পেঁয়াজ কিন্তু খাচ্ছেই না। বাজারে নাসিকের পেঁয়াজ আসলেও নাসিকের পেঁয়াজ বিক্রি সেরকম হচ্ছে না। আর নাসিকের পেঁয়াজের দাম কিন্তু দেশি পেঁয়াজের চেয়ে বেশি, এর জন্য হচ্ছে খাচ্ছে না। দর্শক, এদিকে আমি একটু দেখাই, এদিকে এই রসুনগুলো হচ্ছে দেশি রসুন, এগুলা দেশি রসুন। তারপরে ওইদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে সব হচ্ছে দেশি পেঁয়াজ, এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। বাজারে অনেক কম, অনেক কম ইন্ডিয়ান পেঁয়াজ। বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ আসার সেরকম সম্ভাবনা আছে কিনা এখনো বলা যাচ্ছে না, এখনো বলা যাচ্ছে না। কি জন্য ইন্ডিয়ান পেঁয়াজের অবস্থা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, দাম বেশির কারণে এর জন্য কেউ আনতে পারতেছে না। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালোই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু, বাজারের এখন কি অবস্থা?
বাজারের অবস্থা তো মোকামের সাথে এখানে মিলে না, বাড়তির দিকে।
দাম কি বাড়তির দিকে না বাড়তির দিকে? তা আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে পেঁয়াজ আছে, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পাবনার আছে, ফরিদপুরের আছে, কুষ্টিয়ার আছে, রাজবাড়ির আছে,
জি জি, রাজবাড়ি আছে। তারপরে রসুন কোন কোন জায়গার আছে?
রসুন নাটোরের আর 5 স্টার ইন্ডিয়ান।
নাটোরের 5 স্টার, এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান রসুন কি খাচ্ছে?
জি জি, কম
আর বাজারে কি ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কি বেশি না কম?
আমদানি, কম ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি নাই।
কম, আমদানি নাই,
ওই এক গাড়ি আসছিল, এক সপ্তাহ করে বেচছে 60 62, 61 62।
এক সপ্তাহ করে বেচছে। আমরা তো দেখছি 61, 62, 63, 64 বিক্রি, কিন্তু খাচ্ছে না।
জি, আচ্ছা না,
ইন্ডিয়ান পেঁয়াজ তো এমনি কেউ আনতেও সাহস পাচ্ছে না, পাচ্ছে?
সাহস পাচ্ছে না কেউ আনতে না।
আনতে সাহস পাচ্ছে না। দেশি পেঁয়াজের বাজারের কেমন আমদানি?
আমদানি তো একটু কম হয়, কিন্তু মোকামা বাজার বেশি।
কম।
মোকামা বলতেছে 2400 থেকে 2600, আর এইখানে 62 63 দাম চাইতেছে।
এখন এই যে রসুনের বাজারে কি অবস্থা, আগে একটু রসুনের বাজারটা জানি।
রসুনের বাজার এটা হলো মাথার মাল, এটা 200 টাকা বেচলাম, দেশি নাটোর।
মাথার মাল এটা 200 টাকা করে। আর যেটা এর চেয়ে ছোটটা
ওই যে ওই পাশে আছে নিচে,
নিচে, এটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ ওটা 185,
185। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি 5 স্টার রসুন, এটার দাম কেমন যাচ্ছে?
152 থেকে 550, 550।
152 থেকে 550। আরেকটা বিষয়, আপনার সাথে তো যদি কেউ ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করবে? কমিশনে?
কমিশনে ব্যবসা করি আমি, কমিশন।
কমিশনে। তা কমিশন, আপনার এই দোকানের নামটাকে একটু বলবেন?
আমার দোকানের নাম হলো চৌধুরী বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী।
চৌধুরী বাণিজ্যালয়। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01720637912।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি।
এখন বর্তমানে আপনার 5 স্টার রসুনের দাম কত থেকে কত যাচ্ছে?
ঢাকার দাম জিগান রসুন, হ্যাঁ
কত করে যাচ্ছে 5 স্টার রসুন?
ফাইভ স্টার রসুন ওই তো মাল 130-এর থেকে 60 টাকা পর্যন্ত, 60 ফাইভ স্টার।
130 থেকে 60 টাকা করে যাচ্ছে। আর বর্তমান বাজারে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ দাম 62 63 চাইতেছি মাল, 60 টাকা দাম হইতাছে, কিন্তু মোকামে বাজার বেশি, মোকামে হইলো 24-এর থেকে 2600।
62 63 চাওয়া হচ্ছে, 24 থেকে 2600।
এখানে 62 63 চাইতেছি, কিনা বেচা কম।
তারপরে আপনার কুষ্টিয়ার পেঁয়াজের দাম, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা কুষ্টিয়া, এটা সোনাপুরের বলছি।
এটা সোনাপুরে, এটা তো 62 63 যাচ্ছে।
ওই দামই 62 63।
আর এটা কোন জায়গার?
এটা কুষ্টিয়ার, একই দাম,
এটা কত করে যাচ্ছে?
একই দাম।
একই দাম। আর পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার বাজারের দাম হইল গা 65 64 65।
65 64 65 এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বর্তমান বাজারে আলুর এখন কি অবস্থা?
ভাই আলু ডায়মন্ড স্থিতিশীল।
আলুর দাম কি কমছে না বাড়ছে?
ডায়মন্ড হলো 2900 টাকা 65 কেজি, সাদাটা রাজশাহীরটা
স্থিতিশীল। ডায়মন্ড হচ্ছে এই যে এটা হচ্ছে ডায়মন্ড রাজশাহীটা, এটা কত করে যাচ্ছে কেজি?
2900 টাকা বস্তা।
2900 টাকা বস্তা। তাহলে আসে কত বর্তমানে?
কেজি হচ্ছে 2900 ভাগ হলো 65, 44 টাকা 61 পয়সা।
65, 44 টাকা 61 পয়সা। আর এই যে কাটিয়াল স্টিক আলু,
স্টিক একটা আছে জয়পুরহাট, ওটা জয়পুরহাটের, ওটা বিক্রি হচ্ছে 2800 43 টাকা।
জি জি জি, এটার দাম কেমন? 2800 টাকা, 63 টাকা করে যাচ্ছে।
আবার রংপুর, এটা হলো রংপুর,
এটা কত করে যাচ্ছে?
রংপুরটা যাচ্ছে হলো 2880 70।
2880 থেকে 70। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি ছিলাম হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur.